আপনি কি এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না শিশুদের ঠান্ডা দূর করার জন্য Herbheez এর এই Barid Shifa অয়েলগুলো কিনবেন কিনা? প্রায় 17,000-এরও অধিক শিশু আলহামদুলিল্লাহ Barid Shifa অয়েলগুলো ব্যবহার করে সুস্থ হয়েছে। আপনি নিয়ম মেনে যদি নিয়মিত ব্যবহার করেন 3 থেকে 4 দিনের মধ্যে ফলাফল লক্ষ্য করতে পারবেন ইনশাল্লাহ। যদি ফলাফল লক্ষ্য করতে না পারেন তাহলে আমাদের সাপোর্ট সবসময় রেডি আছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। বাসক পাতা, তুলসী পাতা, তেজপাতা সহ প্রায় আরো 20টিরও বেশি ভেষজ উপাদান ব্যবহার করে তৈরি করা হয়েছে Barid Shifa অয়েলগুলো, যেগুলো প্রাচীনকাল থেকে ঠান্ডা দূর করার জন্য ব্যবহার হয়ে আসছে। আর এই অয়েলগুলো আমি নিজেই তৈরি করি, এমনভাবে কোয়ালিটি মেনটেন করে তৈরি করি যেন কাজ না করার কোনো প্রশ্নই আসে না। আমি নিজে আমার বাচ্চাকে বিগত 2 বছর ধরে এই Barid Shifa অয়েলগুলো ব্যবহার করে আসছি, আর সেই অয়েলগুলো হচ্ছে আপনার বাবুর জন্য দিচ্ছি যেন আপনার বাবুও সুস্থ থাকে। আমি 100% নিশ্চিত করে বলতেছি আপনার বাবুর কাজ না করার কোনো অপশন নেই। আপনার কাজ হচ্ছে নিয়ম মেনে ব্যবহার করা। নিয়ম মেনে ব্যবহার করলে আপনার বাবু সুস্থ না হওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। আপনি যত দেরি করবেন আপনার বাবু তত বেশি কষ্ট পাবে। আপনার বাবুকে কষ্ট না দিয়ে তাকে সুস্থতা উপহার দেন এই Barid Shifa অয়েলগুলো সংগ্রহ করে। সংগ্রহ করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে দ্রুত সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।